ছিলাম আমাদের এই রাস্তাটা দিয়ে। এত সুন্দর এই রাস্তাটা দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ঢাকার ভিতরে এত সুন্দর জায়গা নেই, এত সুন্দর মাঝখানের জায়গা, রাস্তাটা, দুই পাশেই ঘাস গাছ, তারপরে এত বাতাস, দেখতে এত সুন্দর। এজন্য আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আমার এই ভিডিওটা যার কাছে ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্লিজ শেয়ার করে দিন। আমার এই ছোট্ট ব্লগটাকে সবাই সাপোর্ট করেন। তারপরে এই যে যেতে যেতে আমাদের ব্রিজটা পার হয়ে গেছে। ব্রিজটা পার হওয়ার পরে আমি এই যে অটোতে বসা তো এই জন্য বেশি খালি ঝাঁকায়, মোবাইলটা ধরে রাখা যায় না, অনেক জোরে চলে অটো, অটো আসতে চলে না, এই জন্য ধরে রাখলে খালি কাঁপে। এই যে আমরা এই রাস্তা দিয়ে বাড়িতে যাই, আমার কাছে এত ভালো লাগে এই রাস্তাটা, এত পছন্দের এই রাস্তাটা আমার। আমি বাড়িতে গেলে এই রাস্তাটা দিয়ে যাই। দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, ভাঙ্গাচোরা, একদমই সুন্দর দেখতে, অনেক ভালো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
পানি দেখছো এটা না।
আমার ব্লগটাকে সবাই শেয়ার করে দিন। এখন আমরা নেমে যাব, এই পর্যন্ত শেষ আমাদের টাকা।